একটি হরিণ কি হয়েছে? নাকেরা। হরিণটি কি হয়েছে? হরিণটি সুন্দর। কি হয়েছে? আদ-দবিউ। হরিণ একটি সুন্দর প্রাণী। এখানে আদ-দবিউ কি হয়েছে? একটি গাধা, গাধাটি কি হয়েছে? গাধাটি নির্বোধ। আল হিমারু, এখানে আল হিমারু কি হয়েছে? গাধা একটি নির্বোধ প্রাণী। আল হিমারু হায়াওয়ানুন গবিয়ুন। আচ্ছা, একটি বানর, বানরটি চালাক। এখানে আল কিরদু কি হয়েছে? বানর একটি চালাক প্রাণী। আল কিরদু হায়াওয়ানুন যাকিয়ুন। এখানে আল কিরদু কি হয়েছে? হ্যাঁ, একটি বাঘ, বাঘটি হিংস্র। মুফতারিসুন, আন-নামিরু মুফতারিসুন। হিংস্র আরবি কি? গিয়েছে? হ্যাঁ, তো পারলেন না যে। বাঘটি হিংস্র, বাঘ একটি হিংস্র প্রাণী। এখানে বাঘ, এটা কি হয়েছে? আর নামির শব্দটি কি হয়েছে? ইসমে জিন্স। বুঝতে কষ্ট হচ্ছে? হ্যাঁ, একটি সিংহ, আসাদুন, যায় নাই? সিংহটি শক্তিশালী। সিংহ বনের রাজা, সিংহ বনের রাজা। বনের রাজা আরবি কি? বনের রাজা, বনের রাজা মালিকুল গাবাতি, বনের রাজা, সিংহ বনের রাজা। আল আসাদু মালিকুল গাবাতি। এখানে আল আসাদু কি হয়েছে? ইসমে জিন্স। বুঝে আসছে? হ্যাঁ, সব সিংহই কি বনের রাজা, বনে রাজত্ব করে। সিংহ বনে কি করে? রাজত্ব করে। এই জন্য সিংহকে বলা হয় বনের। সকল প্রাণীরা সিংহকে ভয় পায়, তোয়াক্কা করে। হ্যাঁ, আমরা এই বিষয়গুলো সবাই ভালোভাবে খেয়াল করব। হ্যাঁ, শিক্ষক মানুষের বন্ধু।
এখানে আল মুআল্লিমু কি হয়েছে? শিক্ষকটি দক্ষ। এখানে আল মুআল্লিমু কি হয়েছে? মারেফা। এই বাক্যগুলোর পার্থক্য আমরা বোঝা দরকার, ঠিক আছে কথা? হ্যাঁ, যাও, তুমি যাও। একটি টুপি, টুপিটি, টুপিটি সুন্দর, টুপি একটি সুন্দর সুন্নাত। আল কলানসুয়াতু, এখানে আল কলানসুয়াতু কি হয়েছে? ইসমে জিন্স। টুপি একটি সুন্দর সুন্নত, এখানে আল কলানসুয়াতু কি হয়েছে? ইসমে জিন্স। হ্যাঁ, যদি বলি টুপি নবীর সুন্নাত, আল কলানসুয়াতু সুন্নাতুন নবী, এখানে আল কলানসুয়াতু কি হয়েছে? বোঝা যায়?